আসসালামু আলাইকুম, Apunis Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং অভিনন্দন। আশা করি রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা মজার খুব ইজি একটা ডেজার্ট আপনাদের সাথে রান্না শেয়ার করব বলে চলে আসলাম। আজকে আমার রেসিপিটির নাম ইজি ইয়ামি ডেজার্ট। দেখেন তাহলে কিভাবে আমি ডেজার্টটা তৈরি করছি। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে আমি দুই মগ দুধ দিয়ে দিচ্ছি। যার বাসায় যে রকম মেজারমেন্ট কাপ আছে সেই পরিমাণে আপনারা দুধ কম বা বেশি করে নিতে পারবেন। আমি দুই কাপ দিয়ে তৈরি করছি ডেজার্টটা। আমি দিয়ে দিচ্ছি, প্রথমে এক কাপ দিয়ে দিলাম, আবার দ্বিতীয় কাপ দ্বিতীয় মগ দুধটি দিয়ে দিলাম। এখন এই দুই মগ দুধের মধ্যে দুধটা একটু গরম হয়ে আসলেই আমি তরল দুধে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো চিনি। চিনির পরিমাণ সবাই নিজের টেস্টের উপর বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়েছি। দিয়ে দিলাম চিনি। খুব অল্প উপকরণেই এই ডেজার্টটা হয়ে যায়, ঝটপট এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক নিয়েছি। কনডেন্স মিল্ক দিলে অবশ্যই অনেক টেস্টটা বেড়ে যায়, ডেজার্টের টেস্টটা অনেক মজাদার হয়। দিয়ে দিলাম কনডেন্স মিল্কটা। এখন আবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফ্রেশ মিল্ক। অবশ্যই ফ্রেশ মিল্কটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু টেস্ট অনেক মজাদার হয়। ভালোভাবে ফ্রেশ মিল্কটা আমি মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য ভ্যানিলা এসেন্স। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি পানিতে গুলিয়ে নিয়েছি দুই চামচ। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে অনবরত নাড়তে হবে যেন দলা পাকিয়ে না যায়। খুব ইজি একটা ডেজার্ট, বাসায় কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। প্রায় ঘনত্বটা এরকম হবে। আমি আরেকটু নাড়ছি, এভাবে অনবরত নাড়তে হবে।
এখন আমার প্রথম রান্নার স্টেপটা শেষ। আসছি পাঁচ মিনিট পর দ্বিতীয় স্টেপে। ভালোবাসার ভিউয়ার্সরা, ফিরে আসলাম সেকেন্ড স্টেপটা দেখাবার জন্য। এইরকম একটি সার্ভিং ডিশ আমি নিয়ে নিলাম, চারকোনা। এই এই সার্ভিং ডিশেই আমি কিন্তু ডেজার্টটা বসাবো। এখন দেখাচ্ছি আমি কি দিয়ে ডেজার্টটা সাজাচ্ছি। আমি নিয়ে নিয়েছি এখানে কেক। যে কোনো মার্কেটের যে কোনো কেকই চারকোনা আপনারা নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি নিয়েছি এখানে ভ্যানিলার কেক। কেকগুলো এভাবে স্লাইস করে সাজিয়ে দিতে হবে। অনেক ইজি পদ্ধতিটা, এভাবে সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। এখন সাজিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সাজিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কিছু ফ্রুটস। এখানে আমি কিছু ফ্রুটস ঘি দিয়ে সামান্য ভেজে নিয়েছি, আমি এখন সেটা দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ কেকগুলোর উপরে ছিটিয়ে দিচ্ছি। কোনো ঝামেলা নেই, একেবারে এত ইজি ডেজার্টটা। একবার হলেও বাসায় কিন্তু ট্রাই করবেন, খুবই সহজে কিন্তু ডেজার্টটা হয়ে যায়, অনেক ইজি এবং ইয়ামি। এখন এ পর্যায়ে আমার কেক সাজানো শেষ। আমি দিয়ে দিচ্ছি যে লিকুইডটা আমি বানিয়ে রেখেছি, ওই লিকুইডটা আমি কেকের উপরে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এভাবে করে লিকুইডটা ছড়িয়ে সুন্দরভাবে দিয়ে দিতে হবে। এভাবে দিয়ে দিচ্ছি। লিকুইডটা আমার দেওয়া শেষ কেকের উপর। আমি আবার একটি লেয়ার কেক সাজিয়ে নিচ্ছি। এভাবে করে আবার কেকের একটি লেয়ার সাজিয়ে নিতে হবে। আমার কেকের কিন্তু ডেজার্টের দ্বিতীয় লেয়ারটা করা শেষ। এখন আমি আবার লিকুইডটা, মিল্ক লিকুইডটা দিয়ে দিচ্ছি ডেজার্টের উপরে। এভাবে করে সুন্দরভাবে সবখানে দিয়ে দিতে হবে। এভাবে দিয়ে দিচ্ছি। লিকুইডটি দেওয়ার পরে এখন আমি কিছু ডেকোরেশন বল উপর থেকে ছাড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এই তো কমপ্লিট আমার ইজি ইয়ামি ডেজার্ট। এটা এখন আমি সারা রাত ফ্রিজে রাখবো নর্মাল টেম্পারেচারে এবং পরিবেশন করে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। ভিউয়ার্সরা, এই যে তৈরি হয়ে গেল। সারা রাত আমি কিন্তু এটা রেফ্রিজারেটরে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে। এটা এইভাবেই আপনারা সারা রাত রেখে এভাবেই সকালবেলা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। এবং আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে, প্রচুর পরিমাণে সফট হয়েছে এবং অনেক খেতে কিন্তু ইয়ামি। অবশ্যই বাসায় কিন্তু এটা একবার হলেও ট্রাই করবেন। আজকে যারা আপুনিস কিচেনের আমার এই আজকের এই ইজি ইয়ামি ডেজার্টটা দেখছেন, অবশ্যই কিন্তু ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এবং আপুনিস কিচেনকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অল বাটনে প্রেস করে দিতে ভুলে যাবেন না, যেন আমার নিত্য নতুন রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। বেশি বেশি করে শেয়ার করবেন আমার রান্না ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে। আর রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থতা এবং নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।